আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আমি mountella food থেকে আপনাদের সাথে একটা কেকের বেস শেয়ার করব, সেজন্য চলে আসলাম। আজকে আমি আজ আপনাদের সাথে একটা চকলেট কেকের বেস শেয়ার করব। প্রথমে আমি মোলটাকে একটু একটু তেল দিয়ে ব্রাশ করে নিচ্ছি। আমি একটা কাগজ বিছিয়ে নিলাম। প্রথমে আমি শুকনো উপকরণগুলো একটু চেলে নিব, তার জন্য আমি একটা এখানে একটা বল দিয়ে দিলাম। তারপর একটা আমি এখানে একটা মেজারমেন্ট কাপ নিয়েছি। এখানে আমি হাফ কাপের মধ্যে এখানে সমান সমান করে নেব। আমি আপনাদের একটু স্ক্রিনে দেখাচ্ছি, আপনারা দেখতে পারেন, এই যে স্ক্রিনে দেখাচ্ছি, এই এরকম হাফ কাপ সমান করে নেবেন। এখানে আমি দুই পাউন্ডের এক সরি আমি একটা একটা এক পাউন্ডের চকলেটের কেক বেস তৈরি করব। তার জন্য আমি এখানে একটা হাফ কাপের পরিমাণ একশো পঁচিশ এম এল এর ময়দা নিয়ে নিচ্ছি। এখানে যেহেতু আমি চকলেট কেকটা তৈরি করব, এখান থেকে আমি এক টেবিল চামচ ময়দা উঠিয়ে নিচ্ছি, কারণ এখানে আমি এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার এবং এক টেবিল চামচ কোকো পাউডার এখানে আমি দিয়ে দিব। আমি এখানে প্রথমে একটা কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। এখানে আমি এক টি স্পুন এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়েছি। আমার এখানে ডার্ক প্রেস্টো ব্র্যান্ডের কোকো পাউডার, এটা আমার ডার্ক কোকো পাউডার, তাই আমি হাফ টেবিল হাফ টেবিল চামচ দেবো, এখানে বেশি দিব না, কারণ দিলে চকলেটটা বেশি হার্ড হয়ে যায়। চকলেট কেক যেহেতু একটু হার্ড হয়ে যাবে, তাই আমি হাফ টেবিল চামচ দিয়ে দিলাম। তারপরে আমি দিয়ে দেব half teaspoon baking powder, half টি স্পুনের চাইতে অর্ধেক baking soda. Baking powder, baking soda এগুলো দিলে ময়দাটাকে একটু সফট করতে সাহায্য করে। আর যদি আপনারা কেউ মনে করেন এখানে লবণ দিবেন, তাহলে লবণ দিতে পারেন চাইলে, আর না দিলে সমস্যা নেই, তো যার যার স্বাদ অনুযায়ী দিতে হয়। এখন এটাকে আমি ভালোভাবে একটু চেলে নিচ্ছি। অবশ্যই একটু ভালোভাবে মিশিয়ে নেবেন, স্প্যাচুলা দিয়ে মিশিয়ে নেবেন।
একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি আমি। এটা কিন্তু ফ্যানের বাতাসে নিচে রাখা যাবে না, তাহলে কিন্তু কেকটা সফট হবে না। এটা আমি একটু মিশিয়ে তারপরে এটা আমি আমি একটা কিছু দিয়ে এটা ঢেকে রাখছি যাতে এটা জমাট বেঁধে না যায়। এখন আমি একটা পরিষ্কার অন্য আরেকটি বল নিয়ে নিলাম। রুম টেম্পারেচারে থাকা আমি এই সাইজের দুটো ডিম নিয়েছি। একটু বড় সাইজে নেওয়ার চেষ্টা করবেন আপনারা, তাহলে কিন্তু কেকটা খুব সফট হবে। এখন আমি এটাকে একটু ভেঙে নিচ্ছি। আর যদি ডিমের সাইজটা একটু ছোট হয় তাহলে কিন্তু এখানে দুটো ডিম নিতে হবে অবশ্যই, আর বড় সাইজের হলে কিন্তু দুটোই এনাফ। এই মেজারমেন্টগুলো যদি ফলো করেন তাহলে কিন্তু কেকটা অবশ্যই খুব ভালো হবে, আশা করি পারফেক্ট হবে যদি এই মেজারমেন্টে আপনারা কেকের বেসটা তৈরি করেন। এখানে আমি দুইটা সবসময় মেজারমেন্টগুলো যদি ঠিকঠাক মতো দেন তাহলে কিন্তু কেকটা খুবই ভালো হয়, কেকের বেসটা সফট হয়। আমি এখানে হাফ কাপ পরিমাণ চিনি দিয়েছি। আর আপনারা চাইলে ডিমের কুসুমটা আলাদা করেও চিনির সাথে দিয়ে বিট করতে পারেন বা অল্প অল্প করে দিয়েও বিট করতে পারেন। আমি একেবারে দিয়ে বিট করি, কারণ এটা আমি আমার করতে করতে অভ্যাস হয়ে গেছে। যদি আপনাদের কারো কোনো কমেন্ট থাকে আমাকে জানাতে পারেন, আমি আলাদাভাবে করে আপনাদেরকে আবারও দেখাবো। আপনাদের কারো কিছু যদি কিছু জানার থাকে তাহলে কিন্তু আপনারা আমাকে কমেন্ট করতে পারেন। আমার সাউন্ডটা ঠিকমতো শোনা যাচ্ছে কিনা, আমার ভিডিওটা দেখা যাচ্ছে কিনা, আপনারা কিন্তু চাইলে আমাকে একটু কমেন্ট করতে পারেন। সবসময় এক স্পিডে যেহেতু আমি কিছুক্ষণ সময় এটাকে বিট করে তারপরে চারপাশের যে চিনিগুলো আছে সেগুলো আমি সামনে সব একসাথে করে নিচ্ছি, যাতে চিনিটা একটা চিনিটা সম্পূর্ণ পরিমাণে সম্পূর্ণভাবে গলে যায়। তা না হলে কিন্তু কেকটা বসে যাওয়ার সম্ভাবনা থাকে। যদি চিনির বিন্দু পরিমাণ দানা থেকে থাকে তাহলে কিন্তু কেকটা বসে যাবে। এখন আমি স্পিডটা একটু বাড়িয়ে দেবো। উপরে উঠে আসা চিনিগুলো আমি আবারও নিচে নামিয়ে দিচ্ছি, যাতে চিনিটা সম্পূর্ণভাবে গলে যায়।
চিনিটা গলে যাওয়া পর্যন্ত আমি এটাকে বিট করব। এবার দেখব চিনিটা গলেছে কিনা। হ্যাঁ, আমার চিনিটা কিন্তু সম্পূর্ণরূপে গলে গেছে। আমি আরেকটু বিট করব যাতে এটা একটু ফোমি হয়। ফোমি হলে কিন্তু কেকে কেকটা খুবই সফট হয়, তাই ফোম করার জন্য আমি আরেকটু বেশি স্পিডে বিট করে নেব। এখন আমি এখানে চকলেট পেস্ট দিয়ে দিচ্ছি। এটা কেউ চকলেট, কেউ বলে চকলেট পেস্ট, কেউ বলে চকলেট ইমালশন। আপনারা চাইলে এর পরিবর্তে চকলেট এসেন্সও দিতে পারেন। আমার এই চ্যানেলটা অনেক পুরনো, আমি অসুস্থ থাকার কারণে চ্যানেলটা কন্টিনিউ করতে পারিনি। আপনারা আমার এই লাইভে যারা আছেন তারা যদি আমাকে একটু সাপোর্ট করেন তাহলে কিন্তু আমার চ্যানেলটা আমি গ্রো করাতে পারি। আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন প্লিজ দয়া করে। আর আপনারা যদি আমার চ্যানেলটাতে নতুন হয়ে থাকেন তাহলে একটু চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে কিন্তু আমি খুবই উপকৃত হব।
এখানে আমি half tea spoon chocolate paste দিয়েছিলাম, আর এখন আমি হাফ টি স্পুন আবার ভিনেগার দিয়ে দিচ্ছি। ভিনেগার দিলে একটু আপনার একটু সফটনেসটা আসে, তাই আমি একটু ভিনেগার দিয়ে দিচ্ছি। তারপরে এখানে আমি এক টেবিল চামচ এক টেবিল চামচ আমি এখানে রান্নার তেল দিয়ে দিচ্ছি। এটা যেহেতু স্পঞ্জ কেক, স্পঞ্জ কেকের ক্ষেত্রে কিন্তু তেলটা অবশ্যই দিতে হবে, তাহলে কেকটা একটু স্পঞ্জ হবে। এখন আমি কিছু সময়ের জন্য এটা বিট করব, এখন আর বেশি সময় ধরে বিট করব না, তিরিশ সেকেন্ডের জন্য বিট করলে না। আমি এখন বিটারের কাঁটাটা একটু খুলে নিচ্ছি।
আমি যে শুকনো উপকরণটা রেখেছিলাম সেটাকে আমি অল্প অল্প দিয়ে মিশাবো, আর এক পাশ দিয়ে অবশ্যই মিশাতে হবে। এটা কিন্তু চারপাশ দিয়ে মিশালে হবে না, তাহলে কিন্তু যে ফোমি ভাবটা আছে সেটা কিন্তু বসে যাবে, আর সেটা বসে গেলে কিন্তু কেকটা সফট হবে না। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমি কিভাবে করছি আপনারা যদি একটু লক্ষ্য করুন তাহলে কিন্তু দেখতে পারেন আমি কিভাবে বেসটা তৈরি করছি। যারা আমার লাইভটি দেখছেন তারা যদি একটু কমেন্ট করতেন তাহলে কিন্তু আমার সুবিধে হতো। অবশ্যই এভাবে আস্তে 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 মিশাবেন। আর আরেকটা আপনাদের তথ্য দেই, ভ্যানিলা কেকের যে বেসটা আছে, আপনার যে ভ্যানিলা কেকের ব্যাটারটা যেটা, সেটা কিন্তু ফুলে বেশি, আর চকলেট কেকের ব্যাটারটা এটা একটু ফুলে কম। আর তাই খুবই চকলেট কেক, চকলেটের যে কোকো পাউডারটার কারণে চকলেটটা একটু হার্ড হয়ে যায় ব্যাটারটা, তাই একটু আস্তে আস্তেই করবেন যাতে এই ফুমি ভাবটা থেকে যায়। এই দেখেন আমি কিভাবে আস্তে আস্তে মিশাচ্ছি, আর আমার কিন্তু এই ফুমি ভাবটা থেকে যাচ্ছে। এই এখন ব্যাটারটা কিরকম হয়েছে আপনারা কিন্তু একটু দেখলেই বুঝতে পারবেন। আমি একটা স্প্যাচুলা দিয়ে আপনাদের দেখাচ্ছি। আপনারা যদি হুবহু এরকমভাবে কেকের বেসটা তৈরি করেন তাহলে কিন্তু হান্ড্রেড পারসেন্ট আপনাদের কেক অবশ্যই সফট হবে। যারা নতুন তাদেরকে বলছি, আর যারা সব সময় কেক বানান তাদের তার আমাদের আমার চাইতে আপনারা একটু বেশি ভালো বোঝেন, আমি নতুন। আমি ব্যাটারটা একটুও নষ্ট করব না, তাই আমি ব্যাটারগুলো সব নিয়ে নিলাম।
যে নিচে যেটা ছিল এটা স্প্যাচুলা দিয়ে আমি একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। অবশ্যই কিন্তু এটি যত্ন সহকারে মিশাতে হবে, তা না হলে কিন্তু এই ফোমটা বসে যাবে। আমি আবারও বলছি, ভ্যানিলা কেকের ক্ষেত্রে ফোমটা একটু কম বসে, চকলেট কেকের ক্ষেত্রে ফোমটা একটু বসে যায়, তাই খুবই আস্তে আস্তে এগুলো মিশাতে হয়। আমি যে মোলটা রেডি করে রেখেছিলাম তার মধ্যে এটা ঢেলে দিচ্ছি। আমি ইউটিউবে আজকে প্রথম লাইভ করলাম, জানি না কীরকম হয়েছে আমার লাইভটা। আমি আপনাদের সাথে আপনাদের সাথে ভালোভাবে কথাগুলো বলতে পারলাম কিনা, আপনাদের বুঝিয়ে বলতে পারলাম কিনা আমি জানি না। যদি ভুল ত্রুটি করে থাকে তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন অবশ্যই। আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ রইল, আর আমাকে এগিয়ে যাওয়ার জন্য একটু সাহায্য করেন, তাহলে কিন্তু আমি আমার চ্যানেলটাকে একটু গ্রো করাতে পারি। আমি যেহেতু দুই অনেক দিন যাবৎ আমার এই চ্যানেলটা বন্ধ ছিল, আমি নতুন করে আবার রিওপেন করেছি, চ্যানেলটিতে কাজ করছি আমি। রাখো।
ওরে না বাবা, আবার ইনে
একটা শাসলিকের কাঠি দিয়ে এইভাবে এভাবে ঘুরিয়ে
দেখছো আবার মারতেই ভাইয়া ওরে লেখা
দিবেন, এভাবে দিবেন যাতে এটার ভিতরে যদি কোনো বাবল থাকে তাহলে কিন্তু বাবলটা বের হয়ে আসবে, তা না হলে কিন্তু কেকটা জায়গায় জায়গায় তবে দেখেন ট্যাপ ট্যাপ করে দেবেন, একটু ট্যাপ ট্যাপ করে দিলে কি এই বাবলটা বের হয়ে গেল।
শাশুড়ির কাটি কোনে
এখন আমি ওভেনটাকে প্রিহিট করে রাখবো, রেখেছিলাম দশ মিনিটের জন্য একশো সত্তর degree up down heat on করে। এখন আমি কেকটাকে ওভেনে দিয়ে দেব। আজ এ পর্যন্তই। আমার লাইভটি যদি ভালো হয়ে থাকে তাহলে আমাকে একটু কমেন্ট করে জানাবেন প্লিজ, সবাই পাশে থাকবেন। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা আজকের মতো লাইভটি শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।